প্রতিটা সম্পর্কে গিভ অ্যান্ড টেক ব্যাপারটা অবশ্যই থাকে। কেউ যদি দিনের পর দিন আপনার অপেক্ষায় তার সময়টা ব্যয় করে, অথচ আপনি জেনে বুঝেও তার সাথে আপনার খেয়াল খুশি মতো ব্যবহার করে থাকেন, তবে সে মানুষটি একদিন নিজের অজান্তেই আপনার সাথে দূরত্ব তৈরি করবে। ভালোবাসার মুড অনুযায়ী কারোর সাথে ব্যবহার করা উচিত নয়। আমরা কেউ কারো মনের মতো হতে পারি না ঠিকই, কিন্তু চেষ্টা তো করতে পারি। স্যাক্রিফাইস খুব জরুরি যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার বারান্দায় কিছু শীতকালীন ফুল গাছ এনেছিলাম, কিন্তু কিছু গাছ মনে হচ্ছে যে এখনই মরে যাচ্ছে। আসলে ব্যাপারটাই বুঝলাম না, আমি তো প্রতিদিনই একটু পানি দেই বা কেয়ার করি, জানি না কেন এরকম হচ্ছে। এমএন কুক আইডি থেকে আপু লিখেছিলেন, পিঙ্ক কালার ফুলটাতে বীজ হয়, সেই বীজ রেখে দিও আপু, তাহলে সারা বছরই এটা আস্তে আস্তে বীজ থেকে চারা হবে। তো আপুকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য। সত্যি আপুদের কাছ থেকে আমি প্রতিনিয়ত অনেক কিছু শিখছি, আপুদের কাছে আমি অনেক বেশি ঋণী। আপুরা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন সত্যি সবার কাছে। বন্ধুরা, আমি যখন ভিডিও এডিট করে ভয়েস ওভার দিতে বসলাম তখনই কলিং বেলের শব্দ আসলো। দরজা খুলে দেখি প্রতিবেশী ভাবি এসেছে। তারপরে কি হলো, ভিডিওর কাজ রেখে দিয়েছি, ভাবির সাথে অনেকটা সময় গল্প করেছি। তো ভাবি যাওয়ার পরে রাতের খাওয়া দাওয়া করে আবার বসলাম ভয়েস দিতে। ওইখানকার ভয়েসটা আমি কেটে দিতে চেয়েছিলাম, কিন্তু আমার ছেলে মেয়ে ওরা শুনে বলে যে মা ওটা রেখে দাও, ওটা কাটার দরকার নেই, ওইভাবেই থাকুক। তো ওইভাবেই রেখে দিয়েছি। তো যাই হোক, আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি সব কিছু ম্যানেজ করে তারপরেই ভিডিওর কাজ করতে হয়। বাসায় যখন মেহমান আসে বা পরিবারের সবাইকে সময় দেওয়া হয় তখন কিন্তু ভিডিওর কাজে বসা যায় না বা ভিডিওর কাজ করা যায় না। সব কিছু ম্যানেজ করে তারপরে ভিডিওর কাজ করতে বসতে হয়। বাসায় যখন কোনো মেহমান আসে তো মেহমানকে সময় দিতে হয়, তো সব কিছু ম্যানেজ করেই আমার ভিডিওর কাজ করতে হয়। শুধু আমার না, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরকে। গতকালকে এই ভিডিওটি দেওয়ার কথা ছিল, কিন্তু মেহমানকে সময় দিতে গিয়ে আর ভিডিওর কাজ করা হয়নি। তো এভাবেই হয় আসলে। আর আমি যেদিন ভিডিও দেই সেদিনই ভয়েস ওভার দেই, যেহেতু পরে ভয়েস ওভারটা করা হয়। আর যারা সাথে সাথে ভিডিওর সাথে কথা বলে বা ভিডিওর সাথেই ভয়েসটা থাকে তাদের তো আর এই সমস্যাটা হয় না। তো যাই হোক, ওই দিন বিকেলবেলা ঘরের কিছু কাজ গুছিয়ে তারপরে চলে এসেছি বাবার বাড়ি। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমার বাবার বাড়ি আমার বাসা থেকে খুব বেশি একটা দূরে না। তো এসেই দেখি ছাদে আমার মায়ের গাছে খুব সুন্দর মরিচ ধরেছে। তো এগুলো সুন্দর করে মা আবার আমাকে দেখাচ্ছিল যে কয়টা মরিচ হয়েছে কয়টা গাছে। তো কিছু আছে বোম্বাই মরিচ, কিছু আছে কাঁচা মরিচ। তারপরে এই তো দেখলাম যে মা কিন্তু খুব সুন্দর একটা চুলা তৈরি করেছে, মাটির চুলা। মাঝে মাঝে যেহেতু ছাদে বসে রান্না করে মাটির চুলায়, সেজন্য নতুন করে একটা মাটির চুলা বানিয়েছে। তো আমার এটা দেখে খুব ভালো লাগলো, ভাবলাম যে বন্ধুদের সাথেও একটু শেয়ার করি। এই যে দেখুন, মা কিন্তু খুব সুন্দর করে এই মাটির চুলাটা বানিয়েছে। আর এটা হলো সন্ধ্যার পরের ভিডিও। মাগরিবের নামাজ পড়ে আম্মা চলে এসেছে পিঠা তৈরি করার জন্য। আর এই পিঠা তৈরি করবে বলেই আমাকে ফোন করে আসতে বলেছিল। মায়েরা তো এমনই হয়, তাই না? বাড়িতে যখন কিছু ভালো মন্দ রান্না হয় বা কোনো আয়োজন হয় তখনই আম্মা ফোন করে আমাকে, তো আমি চলে আসি। তো এই যে এখন কিন্তু চিতই পিঠা বানানো হচ্ছে মাটির চুলায়। আর এই মাটির চুলাগুলো অনেক আগের পুরনো চুলা, তো এগুলো ভেঙে যেতে পারে, তাই ভেবে নতুন আরেকটি মাটির চুলা তৈরি করেছে। আম্মা কত সহজ করে মাটির চুলায় চিতই পিঠা তৈরি করছে, আমি তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। তো বাড়তি কোনো উপকরণ দেয়নি, শুধু চালের গুঁড়া, লবণ আর কুসুম গরম পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছে। তো আমি শুরুটা আসলে শেয়ার করতে পারিনি, তো আমি দেখছিলাম যে কত সুন্দর হচ্ছে পিঠাগুলো। আমরা যারা ভালোভাবে চিতই পিঠা বানাতে পারি না, আমরা ভাবি যে চিতই পিঠা বানাতে হলে ভাত দিতে হবে, তাছাড়া বেকিং পাউডার দিতে হবে বা অন্য অন্য কিছু উপকরণ দিতে হবে, তা না হলে ভালোভাবে পিঠা তৈরি করা যাবে না। কিন্তু আম্মাকে দেখি ছোটোবেলা থেকেই খুবই সিম্পলভাবে পিঠা তৈরি করে, আর পিঠাগুলো এত সুন্দর হয়, তো সেগুলো দেখেই মন ভরে যায়। আর খেতে তো অসাধারণ লাগে, কারণ ওই যে একদম সিম্পল, বেশি কোনো উপকরণ নেই। অন্যান্য উপকরণ দিলে কিন্তু পিঠার টেস্টটা অত ভালো আসে না। এই যে বাজার থেকে আমরা কিনে খাই, মাঝে মাঝে রাস্তার পাশে যে বিক্রি করে সেখান থেকে পিঠা কিনে খাই, সেই পিঠা আর আম্মার হাতের পিঠার স্বাদ অনেকটাই ভিন্ন। এই পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর বাজার থেকে কেনা পিঠাগুলো খুব একটা ভালো লাগে না। তবে সবাই আবার খারাপ বানায় না, কেউ কেউ খুব ভালো পিঠা বানায়। তো এই যে দেখুন মাটির চুলায় কত সুন্দর পিঠা হচ্ছে। আর এই যে পিঠার খোলা, এই খোলাটাও কিন্তু অনেক পুরনো। তো এই খোলায় নাকি অনেক বছর ধরে আম্মা পিঠা তৈরি করে। খোলাটা একটু ফেটে ফেটে গেছে, কিন্তু তারপরেও খুব সুন্দর হচ্ছে পিঠাগুলো।
আমি আসলে আম্মার মতো এত সুন্দর পিঠা বানাতে পারি না, মাঝে মাঝে চেষ্টা করি, তবে আম্মার মতো হয় না। আর আমার বাসায় খুব একটা পিঠা পায়েসের আয়োজন হয় না, যেহেতু আমার মায়ের কাছাকাছি আমি থাকি, সেজন্য মায়ের কাছ থেকেই এসে খেয়ে যাই বিভিন্ন ধরনের পিঠা, বিভিন্ন ধরনের খাবার। কথায় বলে যে যত বেশি প্র্যাকটিস করা হয় যে কোনো কাজ তত বেশি সুন্দর হয়। তো আমার খুব একটা পিঠা বানানোর প্র্যাকটিস হয় না, সেজন্য আমার তেমন একটা পিঠা ভালো হয় না। আর আম্মা তো ছোটোবেলা থেকেই পিঠা বানায়। আমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, আর বিয়ে হয়ে যখন শ্বশুরবাড়িতে এসেছে, এসেই তো বিভিন্ন ধরনের কাজের সঙ্গে জড়িত হয়ে গেছে আর আস্তে আস্তে কাজ শিখে গেছে। এই তো দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আমরা কিন্তু চুলার পাশে বসে গরম গরম পিঠা খেয়েছি খেজুরের গুড় আর নারকেল দিয়ে। আর এই কিছু পিঠা হলো রসে ভিজানো হবে, খেজুরের রসে। তো এখানে এই তো খেজুরের রসটাকে ভালো করে জাল করে নিয়েছে, এর মধ্যে সামান্য একটু আদা আর হচ্ছে নারকেল বাটা দিয়ে জাল করেছে। এরপরে এই তো পিঠা বানিয়ে এর মধ্যে গরম গরম ভিজিয়ে দিয়েছে। আর এই পিঠাগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। তো যখন আমি আবার এই ভিডিওটা দেখছি, আমার এখন আবার খেতে মন চাইছে, এতটাই টেস্টি হয়েছিল। কারণ এই পিঠাগুলো খেজুরের রসে ভিজানো হয়েছে, আর খেজুরের রসে ভেজানো চিতই পিঠা যে কত টেস্টি হয় যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। তবে খেজুরের রস সচরাচর পাওয়া যায় না আমাদের এখানে। আমাদের যে খেজুরের গাছ আছে, তো একজন লোক খেজুরের গাছ থেকে রস বের করে, কিন্তু ওই মাঝে মাঝে একটু দিয়ে যায়। তো আজকে দিয়ে গেছিল, তো সেই রস দিয়েই হচ্ছে এই পিঠাগুলো ভিজানো হবে। তো সচরাচর দেখা যায় যে আমরা দুধ চিতই পিঠাটাই বানানো হয় শহরে যারা বাস করি। তো দুধ চিতই পিঠার টেস্ট আর রসে ভিজানো চিতই পিঠার টেস্ট কিন্তু একটু আলাদা। আমার কাছে মনে হয় যে রসে ভিজানো পিঠাটা খেতে অনেক বেশি টেস্টি হয়, অনেক বেশি ভালো লাগে। তো এই যে দুইটা চুলা কিন্তু পাশাপাশি আছে, উপরে একটা লাইট নিয়ে আসা হয়েছে, তো লাইট জ্বলছে উপরে আর পিঠা তৈরি করা হচ্ছে। আসলে ওই মুহূর্তটা খুব বেশি ভালো লাগছিল। মায়ের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করছি, আল্লাহ যেন মাকে নেক হায়াত দান করেন, আল্লাহ যেন মাকে সবসময় সুস্থ রাখেন, ভালো রাখেন। চুলার পাশে বসে আমরা সবাই মিলে পিঠা খাচ্ছিলাম আর আব্বাকে খুব বেশি মিস করছিলাম, কারণ আব্বা থাকলে আব্বাও আমাদের পাশে বসে পিঠা খেত।
তো আব্বার জন্য সব সময় মনটা খারাপ থাকে, আব্বাকে সব সময় প্রতিটা কাজই মিস করি। তো এটা হলো পরের দিন সকালবেলা, এই তো রসে ভেজানো চিতই পিঠা নিয়ে বসেছি। তা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য যে পিঠাগুলো কেমন হয়েছে। পিঠাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো মায়ের হাতের তৈরি করা যে কোনো খাবার সন্তানের কাছে অনেক বেশি মজার হয়। তো এই যে পিঠা খাচ্ছিলাম, আর তখনও আব্বাকে খুব বেশি মিস করছিলাম, কারণ আব্বা এই পিঠাগুলো খেতে অনেক বেশি পছন্দ করত। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন। পিঠা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।